মানুষ ছাত্রদের ভরসা করে, বিশ্বাস ধরে রেখো শিক্ষার্থীদের প্রধান উপদেষ্টা। জুলাইয়ের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রতিনিধি দলের সঙ্গে মত বিনিময় করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের সঙ্গে আওয়ামী লীগ সরকারের সব গোপন চুক্তি প্রকাশের দাবি হাসনাতের। ভারতের সঙ্গে আওয়ামী লীগ সরকারের সব গোপন চুক্তি প্রকাশের দাবি জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ মঙ্গলবার যমুনা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ছাত্র প্রতিনিধিদের বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। হাইকমিশনে হামলা বাংলাদেশের মর্যাদার উপর আঘাত বললেন ইসকন। ভারতের আগরতলায় বাংলাদেশি সহকারী হাইকমিশনের হামলা এবং জাতীয় পতাকা অবমাননার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ইসকন বাংলাদেশ। সংগঠনটি বলেছে, এটি আমাদের সমগ্র জাতির সম্মান ও মর্যাদার উপর আঘাত। মঙ্গলবার রাতে ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলা হয়েছে। পাকিস্তানের সঙ্গে বিএনপির সম্পর্ক দৃঢ় হচ্ছে বললেন জাহিদ। বিএনপির স্থানীয় কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain বলেছেন, পাকিস্তানের সঙ্গে বিএনপির যে সম্পর্ক তা নতুন করে দৃঢ় হচ্ছে। ভবিষ্যতে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের দ্বিপক্ষিক সম্পর্ক উন্নয়নের করণীয় সম্পর্কে আলোচনা হবে। মঙ্গলবার রাত সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করে ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশন সৈয়দ আহমেদ মারুফ সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এ তথ্য জানান অধ্যাপক ডক্টর AZM Zahidul Hossain. Obaidul কাদেরের আলিশান বাসভবন এখন যেন ভূতের বাড়ি। আওয়ামী লীগ সরকার পতনের পর এখনো খোঁজ মেলেনি দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের। কারো মতে তিনি বিদেশে পালিয়েছেন, আবার কারো মতে এখনো দেশেই আত্মগোপন করে হাসিনা সরকারের তৃতীয় গুরুত্বপূর্ণ এই ব্যক্তি। নোয়াখালী কোম্পানীগঞ্জ থানার বড়বাজারপুরে তার বিলাসবহুল বাড়ি ও রাজনৈতিক কার্যালয় গত ১৬ বছর রাত দিন দলীয় নেতাকর্মীদের ভিড়ে ভাসা ছিল। মাঝে মাঝে সেখানে গেল তাদের দেখা মাঝে মাঝে সেখানে গেলে তাদের দেখা হতো রাজকীয় অভ্যর্থনায় ও ছিটানো ফুলের তৈরি হতো গলিটা।